ব্যাপারে অনেক একটা গুরুত্বপূর্ণ কথা, অবহেলা করুন যেত না, মনোযোগ দিয়ে শুনবা কথাটা।
হ্যাঁ, কি কও? না। হুম
তুমি কার্যকরী এই কথাটা এরকম যে আমরা যদি সাকসেস করতে পারি আমরা অনেক লাভও করতে পারবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
অনেক কথাটা আমার কিন্তু শুনো, মনে করো ব্যবসা যেহেতু করতাছি, ব্যবসা তো চালা যাইতে, মানে ব্যবসার মধ্যে ব্যবসার ধরন আছে, ব্যবসার অনেক ভাব আছে। এই ভাব বুঝে না করলে তো ব্যবসা কইরা তো লস হয়। অল্প পুঁজিতে যে ব্যবসাটা করুন যায়, এইভাবে করলে মানে তোমার কাছে কি এরকম টাকা পয়সা কি আছে ব্যাপারে? ও মা, এই গেল আমি কাল কি কইতাছি, সর্বনাশ। কখনো দেখলাম লোকটা এন খারাপ, লোকটা গেল কই? চিন্তা করছো কারবার? হ্যাঁ, কখন দেখলাম এন খারাপ, হ্যাঁ ওখান দিয়ে লোকটা নাই। বাটপাতে একটা লিমিটেড আছে, আনলিমিটেড বাটপারি করলো এটা। কখন দেখলাম লোকটা এন খারাপ, ওখান দিয়ে লোকটাকে নাই, লোকটা গেল কই? চিন্তা করছো? হ্যাঁ, মানুষ কতটা খারাপ হইতে পারে। অক্ষণ দেখলাম এন কথা কইতেছে আমার লগে, অক্ষণ দিছি লোকটা এন খারাপ, ওখান দিয়ে গেছে। তার যদি আমার কথা যদি ভালো না লাগে সে তো বলবো তুমি কি আজে বাজে বকছো, হ্যাঁ তোমার কথা তো আমার ভালো লাগতেছে না, তাহলে আমার কাছে বলবো। আর নাই তো এই হট করে কই গেল বা, এই কি তারে কি কোনো জিনে বলতে কি পুরা নিয়ে গেল নাকি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। মানুষের লোকের কোন বিষয় আছে আজ গেল ওখানে লোকটারে এন খারাপ কথা কইতে থাকতাছি, ওখান দিকে একটা গেল এই মিয়া অক্ষণে জিন ভূতের মতন করতে ছাপা গেছেন গা, হ্যাঁ কথা নাই বাতি নাই এন। আমি তো মনে হচ্ছে কি হাওয়া হয়ে গেল নাকি? লোকটা দেখলাম ওখানে এন খারাপ, ওখানে দেখলাম লোকটা কই নাই, আবার অনেক ভূতের মতন আবার করতে আইছে।
আমি একটু এই আউলে গেছি, মুততে গেল তোমার লগে কয়ে লাগবো আমার না? আমি তো সব শুনছি মুদত বয়ে দেখা আমার নামে কি কি বদলাম যে কইছ, তোমার লগে কি এর ব্যবসার প্ল্যানটা করতাম আমি? আমি শুনছি না ব্যাগ দোষ কইছ, বেশি ভাড়া গেছি না আমি। ব্যবসা অনেক শুরু হয়েছে না, একটু আউলে গেছি, এতই আমার ব্যাপারে কতটুকু কল হয়েছে। ব্যবসা শুরু হলে নি কি করলো?
অক্ষর গেছে এন খারাপ, আমি বেড়া ভূতের মতন কই গেছে আইসে আয়া দাম দাম আমার বাজে বকছে, ওনা আবার কই গেছে। কথা শুনি, এমন লোক লইয়া কোনো কিছু করা কি সম্ভব? এমন মানুষ লইয়া চলা বড় মুশকিল। ক শুনি, এ এইসব লোক লইয়া কিবা কি করি?